মারার জন্য ভারতে নতুন নতুন পায়তারা চলতেছে এখন আমাদের এই ভাইরা তো বদ্ধ একটা জায়গায় আপনারাই বলেন তারা কি করবে এখন তারা মিশন নিছে রাষ্ট্রীয়ভাবে মিশন নিছে মুসলিম নিধনের এখন এই ভাইদের কোনো রাষ্ট্র নাই কোনো জামা নাই কোনো আমির নাই কোনো এদাদ নাই কোনো জিহাদের কোনো মানে ওখানে অবস্থাই নাই করার মতো তাদের তাই না ভিতরে কথা বলছি আমি কাশ্মীরের কথা বলছি না তাহলে এই ভাই এখন কি করবে এই যে অবস্থা এই অবস্থা কি মনে করছেন আমাদের আমাদেরকে প্রভাবিত করবে না অভ্যন্তরীণ ভাবে এখানে বাংলাদেশে আমরা বেশিরভাগ মুসলিম হলেও আমাদের আশেপাশে চতুর্দিকে ঘোরাফেরা করতেছে কোফাররা চতুর্দিকে ঘোরাফেরা করতেছে আপনি কাকে বিশ্বাস করবেন চায়নাকে বিশ্বাস করবেন ভারতকে বিশ্বাস করবেন নেপাল ভুটানকে বিশ্বাস করবেন না মায়ানমারকে বিশ্বাস করবেন আপনি যাবেন কোন দিকে আমাদের প্রস্তুতিটা কি আমাদের প্রিপারেশন কি রাষ্ট্র কি প্রিপারেশন নিচ্ছে আমার কথা হচ্ছে রাষ্ট্র নাকি যুদ্ধ করে সবাই বলেন একটা কথা না রাষ্ট্রের অধীনে যুদ্ধ তো রাষ্ট্র কি প্রিপারেশন নিচ্ছে রাষ্ট্র সেই ফিকির আছে কিনা রাষ্ট্রের তো এই ফিকিরটুকু নাই যে রাষ্ট্রের মধ্যে ইসলামিক আইনগুলো বাস্তবায়িত হোক এইটুকু ফিকির নাই তো আপনাদের যারা ইলেকশন ইলেকশন নির্বাচন গণতন্ত্র এগুলো করতেছেন কার কার ফিকির আছে আল্লাহর কসম করে মুখে হাত দিয়ে বলেন তো কার ফিকির আছে ক্ষমতা গিয়ে আপনি আল্লাহর আইন বাস্তবায়ন করবেন ইসলামপন্থী ভাইদের কথা বাদ দিচ্ছি ইসলামপন্থী ভাইদের কথা বাদ দিলাম আমি সেকুলারদের কথা বলছি ডেমোক্রেটিকদের কথা বলছি কারণ রাষ্ট্র চলে আসছে এইভাবেই আর যারা ফিকির করছেন ইসলাম নিয়ে আমি যাব ওখানে গিয়ে এটা করবো এটা আপনি ডেমোক্রেটিক সিস্টেমে করতে পারবেন না আপনাকে সিস্টেমটা সরাই ধরতে হবে গণতন্ত্র বলে কোনো শব্দই রাখা যাবে না তারপরে সারিয়া কেমন করতে পারবে না সারিয়া আর গণতন্ত্র একসাথে থাকতে পারে না সারিয়া গণতন্ত্র ধর্ম নিরপেক্ষতা বা কমিউনিজম এগুলো একসাথে থাকতে পারে না একটা বোতল এর মধ্যে আছে আপনার বিষ এখানে আপনি দুধ খেতে পারবেন না একটা বোতল এখানে আছে বিষ আপনি এটাকে বার ধুইতে হবে ধোয়ার পরে আপনি দুধ ঢালতে পারবেন খাওয়ার রিক্স দিতে পারবেন তাও খাবেন কিনা আছে আর এগুলো সিরকের বিষ এগুলো পশ্চিমাদের দাসত্ব করাবে আপনাকে আমাদের হচ্ছে বড় কান্ট্রি আছে একটা তুরস্ক একটা ইসলামিক ইসলামিক্লব বাস্তবায়ন করছে কিনা দেখায় বড় একটা কান্ট্রি আছে বিশ্ব

সিরাতের আদলে জিহাদের মাধ্যমে রক্ত দিয়ে পশ্চিমাদেরকে বিতাড়িত করে ওরা জমিনকে পবিত্র করে সারিয়ে কায়ম করছে এটাই সারিয়ে কায়ম করার রাস্তা আর কোনো রাস্তা নাই আপনি যতই তন্ত্র মন্ত্রের ধার ধারেন না কেন আপনি কখনোই সফল হতে পারবেন না লিখে নেন কাজ করতে থাকেন দেখেন কোন সমস্যা নাই আফগান পারছে এই কারণেই কারণ তারা পশ্চিমাদের তন্ত্র মন্ত্রের গোলক ধাঁধায় পড়ে নাই তারা সিরাতের রাস্তায় হাঁটছে ওকে আমাদের সাথে লড়বা আমরাও তোমাদের সাথে লড়বো ঠিক আছে হয় তোমরা থাকবে না আমরা থাকবো হয় তাওহিদ থাকবে না হলে শরীফ থাকবে হয় সারিয়া থাকবে না হলে তোমাদের তন্ত্র মতো থাকবে এই লড়াই যখন হয়েছে হইতে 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 এক পর্যায়ে বিশ বছর সময় লাগলেও সেটা আজকে বাস্তবায়ন হয়েছে যেটা আপনার আমার অঞ্চলে একশো বছরও হয় নাই পঞ্চাশ বছরও হয় নাই এর পরেও আল্লাহ আমাদেরকে চোখের সামনে কিন্তু মিসাল দেখাই দিছে তারপরেও আমাদের মধ্যে মতদয় হচ্ছে না আমরা বুঝতে পারছি না যে কোন পথে হাঁটবো দেশের যত সমস্যা দেখবেন মিডিয়া যান মিডিয়া গেলে মনে হবে দেশের সমস্ত সমস্যার হালত এবং সমাধান হচ্ছে একটা বিষয় মিডিয়ার ভাষায় মিডিয়া ঢোকেন দেখেন কি হচ্ছে অনেক প্রবলেম দেশের মধ্যে সংস্কার এটা সেটা অনেক কিছু হচ্ছে ভাবখানা এমন যে সব কিছু থেকে উদ্ধার করবে আমাকে একটা শব্দ তার নাম নির্বাচন তার নাম মানে নির্বাচন হলেই সব সমাধান হয়ে যাবে এটা আমাদের আকিদা আমাদের চিন্তা এরকম ভাই একটা মুদির দোকানদারকে জিজ্ঞাসা করেন সেও এই কথাই বলবে আবার বুদ্ধিজীবীকে জিজ্ঞাসা করেন সেও এই কথাই বলতেছে টকশোতে বসে সেও এই কথা বলতেছে এমপি কে বলেন সেও এই কথা বলতেছে মানে পুরো অবচেতন দাসত্ব অবচেতন এবাদত দেখেন আমাদের অবচেতন মনে আমরা এবাদত করে ফেলছি গণতন্ত্রের পশ্চিমাদের ওদের তন্ত্রমন্ত্রগুলার ইলেকশন দিলে সব সমাধান হয়ে যাবে কোন পদ্ধতি আপনি দিবেন দেওয়ার পরে কি হবে মূলনীতি কি থাকবে সংবিধান কি থাকবে সংস্কার মূল্য কি কি হবে আপনি কি আল্লাহর জমিন আল্লাহর দিন কায়মের দিকে আসবেন কি না এখানে তো অনেক কথা আছে এগুলোকে সলিউশন না করে এক্স ওয়াইজেড যেই আসো আপনি আমাকে বসাই দিলে আমি কিছুই করতে পারবো সিম্পল আমাকে বসায় দেন আমি কিছুই করতে পারবো আপনি সবচেয়ে পরেজগার মানুষটাকে বসায় দেন সেও কিছু করতে পারবে না কারণ সিস্টেমটাই তাকে করতে দিবে না এই জিনিসগুলো আমাদের বোঝা উচিত উম্মার সংকট এইভাবে আমাদের আইডেন্টিফাই করতে হবে যে অনেক লম্বা হয়ে যাচ্ছে হয়তো আমি শেষ করে দিই এখন শেষ করি ভাই অনেক লম্বা করা যাবে না নামাজের ব্যাপার আছে এখানে আমাদের ওই হারাডো ঐতিহ্যটা কি আমরা বুঝতে পারলাম আমরা কোথায় ছিলাম কোথায় ছিলাম আমরা এটা কি বুঝতে পারছেন এখন দেখেন আমরা আসি কোথায় এখন আসি কোথায় এক বাক্যে আমাদের সারা ওয়ার্ল্ডে কোনো খিলাফ স্টেট নেয় তারপরে আমাদেরকে এরকম সাতান্নটা পিস পিস রাষ্ট্রে ভাগ করা হয়েছে ওই খেলাফা রাষ্ট্রকে বাদ দিয়ে এবং প্রত্যেকটা রাষ্ট্রের মধ্যে মোনাফেক শাসক বসা দেওয়া হয়েছে একদম খোলা প্রত্যেকটা রাষ্ট্রের মধ্যে ম্যাক্সিমাম মোনাফেক শাসক বসা দেওয়া যারা নিজেরাই পশ্চিমাদের হয়ে সার্ভ করবে এবং আল্লাহর জমিনে তাগুত কায়েম করবে আল্লাহর জমিনে তাগুত কায়েম করবে এবং কোন তারা তাগুদ কি তারা তো বুঝে না তাগুদ মানে শয়তান যেখানে আল্লাহর বিধান চলে না ওখানে শয়তানের বিধান চলে সিম্পল এটা এক হাজারজন জন বুদ্ধিজীবী মিলেও যদি একটা সংবিধান লিখে আর সেখানে আল্লাহ বিরোধী আইন থাকে সেটা তাগুত সেটার নাম কি তাগুত এই তাগুত মানে শয়তান কেউ যদি ওর প্রতি ইমানদার হয়ে মারা যায় জাহান নামে যাবে কেউ যদি ওর প্রতি হয়ে মারা যায় সরাসরি জাহান নামে যাবে ইনশাআল্লাহ কারণ সে তাগুতের দাসত্ব করছে আর আমাদেরকে বলাই হয়েছিল আমা ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতুল উফকা লান লাহা এখন এইভাবে আমাদেরকে ভাগ করা হয় মরাফিক শাসক বসায় দেওয়া হয় শুধু তাই না প্রত্যেকটা কান্ট্রির মধ্যে ওই চার দেবতা পাঁচ দেবতা ঢুকাই দেওয়া হয়েছে ওই যে বললাম তারপরে একটা একটা ডিপার্টমেন্ট ধরে ধরে তারা ধ্বংস করছে একটা একটা ডিপার্টমেন্ট ধরে ধরে রাজনৈতিক ধ্বংস করছে ইসলামিক রাজনীতি সরাই গেছে অর্থনীতি ধ্বংস করছে সু ঢুকাই দিছে। তার মধ্যে ঘুষ আছে ইনফ্লেশন আছে দুর্নীতি আছে গ্লুত আছে তারপরে সমাজের যে আমাদের ব্যাপারগুলা সমাজের নীতি নৈতিকতার বিষয়গুলো দেখেন একেবারে উঠাই দিচ্ছে দিন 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 উঠা গেছে এখন নাকি আপনি ইস্ত্রি সর সবাস করলো ভাষণ হবে সুবহানাল্লাহ কি অবস্থা আর এদিকে আপনি পতিতালয় গেলে ওটা হচ্ছে শ্রমিকের কাছে গেছেন আপনি কি বুঝাচ্ছ আমাদেরকে দাউ এটা তো নাকি আর স্ত্রীর সাথে একটু জোড়াজরিত হতেই পারে এই জোড়াজরিত ভালো এর মধ্যে মহপত আছে আর আপনি কেউ যাবে পতিতা নয় তাদেরকে বলা হচ্ছে তারা শ্রমিক তসরিম নাসরিমকে আমরা এখান থেকে বিতরিত করছিলাম কেন ঘুরে ফিরে তো সেটাই আসতেছে সমাজকে ধ্বংস করছে অর্থনৈতিক ধ্বংস করছে রাজনীতি ধ্বংস করছে মিডিয়া এগুলো ওদের হাতে নিয়ে নিছে মিডিয়া হাতে নিয়ে আমার হচ্ছে মানে দিনকে ওরা রাত বাড়াই দেবে রাত কে দিন বাড়াই দেবে আর আপনারা তাদেরকে এত বিশ্বাসও করেন অনেকে একটু ইসলামিক করলে আপনারা বিশ্বাসও করেন আসার সময় যে আমরা আসলাম ওখানে দেখবেন একটা পোস্টার আছে করে। সেটাতে আছে যে ওই যে আবু সাইনের ছবি আছে আছে কি নতুন বাংলাদেশে স্বাগত কিছু একটা নিচে লিখা আছে প্রথম আলো দেখেন এদের চরিত্র দেখেন এরা বিগত প্রায় শুরু থেকে এরা আজ পর্যন্ত এই তাগতের সার্ভ করছে ভারতের দালালি করছে ফ্যাসিস্টের দোষক ছিল এরা আমাদেরকে জঙ্গি বানাইছে এরা বহু মানুষকে কারাগারে পাঠাইছে এরা বহু মানুষের গুমের জন্য দায়ী খুনের জন্য দায়ী হত্যার জন্য দায়ী ফাঁসির জন্য দায়ী এরা আবার পাল্টি মারলো পরিবর্তিত বাংলাদেশ দেখছেন এ হচ্ছে মিডিয়া প্রত্যেকটা মিডিয়া ওরা হাতে নিয়ে নিয়েছে এবং এর সাথে প্রযুক্তি প্রযুক্তিগত উন্নয়ন আমি তো বলছিলাম যে মানে আমাদেরকে এইভাবে মনিটর করা হতো যে আমাদের ফোনে যদি আপনি একটা কল দেন মেসেজ করেন তাহলে আপনি ট্রেস হয়ে যাবেন এভাবে মনিটর করা যায় আপনি গোপনে আপনি গোপনে আপনার হিস্ট্রি কি বলছেন সেটা তারা শুনতে সারি পেতে আপনি কি জানেন আপনি আপনার ওয়াইফ ফোনে গোপনে কি বলতেছেন কিছু আলাপ হতে পারে না হতে পারে কি না ওটা তারা রেকর্ড করতেছে আর এখন প্রশ্ন হচ্ছে যে এই ওদের যে মানে অগ্রগতি আমাদের যে অধঃপতন এই জিনিসটার জন্য কি শুধু তারাই তারাই দাই না আমরা দাই এসে শুরু কে তারাই দাই না আমরা দাই এসে আমরা আমাদের আগে দোষগুলো খুঁজে বেত। আমরা নিজেরা আমাদের আগে ল্যাকিংস খুঁজে পেত আপনি দেখবেন খুঁজতে থাকেন প্রথম ল্যাকিংস পাবেন আপনি আমি বেশিরভাগ মানুষে জীবনের মৌলিক উদ্দেশ্য থেকে সরে গেছে আমরা দুনিয়াদার হয়ে গেছি ভাই আমরা এই দুনিয়াতে এইভাবে থাকার জন্য আসি নাই আল্লাহ পাক আমাদেরকে পাঠাইছেন এই দুনিয়াতে দুইটা কাজ দিয়ে একটা হচ্ছে আল্লাহর ইবাদত করতে হবে এবং তার জমিনে দিন কায়েম করতে হবে এখানে আমি অন্য কোন উদ্দেশ্যে আসি নাই আমরা মুসাফির এখানে সময়

দোয়া দিয়ে কি সব হয়েছে দোয়া চেষ্টা করেন নাই তিনি এমনকি বদর যুদ্ধের দিনও তিনি কুব দখল করলেন ভালো জায়গাটাতে শিবির গাড়লেন বিন্যাস করলেন সবকিছু যখন ঠিকঠাক মতো হয়ে গেল তারপরে বৃষ্টি আসলো আল্লাহর পক্ষ থেকে তিনি দোয়া করা শুরু করলেন এই দোয়ায় আল্লাহ পাক ফেরেস্তা নাজিল করলেন তাহলে কি আমাদের কাছে একমুখী না সবকিছু করতে হবে এখন আমাদেরকে এই ল্যাগিজ গুলোকে খুঁজে বের করতে হবে আমাদের ল্যাগিজ কোথায় এই ইমানের দুর্বলতা জীবনের উদ্দেশ্যে দুর্বলতা আমরা দুনিয়াদার হয়ে গেছি ভোগবিলাসী হয়ে গেছি আমরা আমাদের ঐতিহ্য ভুলে গেছি আমাদের শেকর ভুলে গেছি আমল আমলে ঘাটতি হয়ে গেছে হারাম ঘর হয়ে গেছি আমরা জেনাকার হয়ে গেছি আমরা ফ্রি মিক্সিং করতেছি পরকিয়া করতেছি ঘুষ খাচ্ছি দুর্নীতি করতেছি সুদ খাচ্ছি আমরা করতেছি এগুলা এগুলো পশ্চিমারে করতেছে না আমাদের ল্যাকিং সুলকে আমাদেরকে দূর করতে হবে ইলমের ঘাটতি হচ্ছে আমলের ঘাটতি হচ্ছে আলেমদের সাথে সহবত নাই তাসকিয়া নাই পড়াশোনা নাই কি করতেছি ভাই আমরা আসলে কি জন্য আসছে আর কি করতেছে এইখান থেকে ভবিষ্যৎটা হচ্ছে এই যে ইনশাআল্লাহ এই দিন বিজয় লাভ করবেই আজ আর কাল হোক আল্লাহ পাকে এমন জামা এমন ইমারা এমন আল্লাহর সেনাবাহিনী তৈরি করবেন যারা আস্তে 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 জয় এটা লেখা হয়ে গেছে ইমাম বাহাদি আসবেন লেখা হয়ে গেছে এমন একটা সমাজ ব্যবস্থা আমরা দেখেছি চোদ্দশো বছর আগে যে সময়টাকে ইতিহাস দুটা শব্দে আইডেন্টিফাই করে আইএম এ এক কথায় আইএম এ অন্ধকারের যুগ অন্ধকারের যুগ দ্য এজ অফ ডার্কনেস অন্ধকারের যুগ এই অন্ধকারের যুগ আল্লাহ রব আলমিন মাত্র তেইশ বছরের ব্যবধানে একটা কিতাব নাজিল করে একজন নবীকে প্রেরণ করে একজন নবীর সন্না দিয়ে এবং একটা জামা সাহাবাহ রামের জামা মানে ঐক্যবদ্ধ একটা প্ল্যাটফর্ম এটাকে দিয়ে আল্লাহ রবুল আলমী মাত্র উইদিন মানে মাত্র তেইশ বছরের ব্যবধানে আল্লাহ রবুল আলমী এই সমাজের চিত্রটাকেই পরিবর্তন করে দিয়েছে এটা আমরা দেখেছি মাত্র তেইশ বছরের ব্যবধানে তো সিরাতটা যদি আপনাদের পড়া থাকে তাহলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে এই পরিবর্তনটা হয়েছে যাদের সিরাপটা পড়া নাই তাদের বুঝতে একটু অসুবিধা হতে পারে এই কারণে আমি আপনাদেরকে পরামর্শ দিই যেভাবে আপনারা কোরআন শেখেন যেভাবে হাদিসকে গুরুত্ব দিয়ে পড়েন ঠিক সেইভাবেই নবী মোহাম্মদ তাহলে আপনি ধাপগুলো বুঝতে পারবেন কিভাবে তিনি সমাজ সংস্কার করেছেন না হলে বুঝতে পারবেন না কোরআনের একটা আয়াত থেকে আপনি নিজে নিজে একটা দলিল তো বের করতে পারবেন না একটা হাদিস থেকে আপনি নিজে নিজে একটা দলিল তো বের করতে পারবেন না সিরাতটা যদি মাথায় থাকে পুরো সিরাত মোবারক পবিত্র সিরাত তাহলে আপনি বুঝতে পারবেন কোন সিচুয়েশনে নবী সাল আলী ভাসাল্লাম প্রেরিত হয়েছিলেন কিভাবে শুরু করেছেন কিভাবে সামনে গিয়েছেন কোন প্রেক্ষাপটে কিভাবে তিনি রিয়্যাক্ট করেছেন এবং কিভাবে আস্তে আস্তে এই দিনটা অল্প গুটি কয়েক মানুষ থেকে পুরো জাজিরাতুল আরবের মধ্যে ছড়িয়ে পড়েছে প্রতিষ্ঠিত হয়েছে এক কথায় দিন কায়েম হয়েছে কিভাবে এটা বুঝতে হলে সিরাত লাগবে এটা যদি আমরা দুই মিনিটের মধ্যে বলি তাহলে প্রথমে নবী সালাম ওহি প্রাপ্ত হয়েছেন সেই ওহিটা হচ্ছে কোরআন এবং হাদিস এবং সোনা এবং সেই ওয়াহি দিয়ে তিনি দাওয়াতের কাজ শুরু করেছেন তিনি মানুষের দরজায় দরজায় যাওয়া শুরু করেছেন মক্কায় তেরো বছর নিরলস পরিশ্রম করে তিনি দাওয়াতের মেহনত অব্যাহত রেখেছেন এবং দাওয়াতটা ছিল পরিপূর্ণ ইসলামের দাওয়াত আংশিক দাওয়াত নয় আমাদের দাওয়াত তার দাওয়াতের মধ্যে কিছু পার্থক্য দেখা যায় অনেক সময় তার দাওয়াত ছিল পরিপূর্ণ ইসলামের দাওয়াত আমরা কিন্তু ইসলামের অংশ বিশেষ নিয়ে কথা বলি খেয়াল রাখতে হবে তিনি দাওয়াতের কাজ করেছেন পরিমপূর্ণ ইসলামের দাওয়াত এর উপর আমল করার জন্য এখন এই দাওয়াতের ফলে প্রথম তিন বছর গোপন গোপন দাওয়াত হয়েছে কিন্তু এই তিন বছরেই এমন কিছু সাহাবি তৈরি হয়েছিলেন যারা পরবর্তীতে বদবহুদ খন্দ খাইবার কাঁপিয়ে দিয়েছিলেন যেমন আবু বকর সিদ্দিক অমর মিউ খতব ওসমান মিন আফান আলি ইবনা আমি তোলেব জাইদ ইবনা হারসা তারপরে বেলাল ইবন আলবাহ হামজা রদি আল্লাহ আব্দুর রহমান মিন আউফ সাহেদ বিন আবি আকাস হ্যাঁ তা আবু ভাই ইবনা জররা এরকম বরেন্ন সাহাবি যারা এই সাহাবিরা তৈরি হয়েছেন কখন প্রথম সময়ের দিকে প্রথম তেরো বছর প্রথম তিন বছর গোপন দাওয়াতে এরকম বরেণ্য সাহাবাইকার ইসলাম কবুল করা শুরু করেন এরপরে দাওয়াতের গতি আরো বেগমান হয় যখন মক্কার শক্তিশালী কিছু মানুষ ইসলাম কবুল করে যেমন হামজার উমারিন্ন হাত্ত এইরকম কিছু মানুষ কারণ তাদের একজনের বক্তব্য বা একজনের অবস্থান সমাজে আরো একশো জনের সমান ছিল হাজার জনের সমান ছিল যখন সমাজে দাওয়াতের মধ্য দিয়ে প্রভাবশালী কিছু ব্যক্তি ইসলামের দিকে চলে আসে তখন ইসলাম শক্তিশালী হয় এবং দাওয়াতটা বেগবান হওয়া শুরু হলো দাওয়াত যত বেগবান হওয়া শুরু হলো ততই কাফেরদের নির্যাতন বাড়তে থাকে দাওয়াত যত বেগবান হচ্ছিল নির্যাতনের মাত্রা তত বাড়ছিল আমরা বিপরীতভাবে বলতে পারি নির্যাতনের মাত্রা যত বাড়ছিল দাওয়াত তত বেগবান হচ্ছে আজকের বিষয় তাই হচ্ছে ইসলামকে মুছে ফেলার যত চেষ্টা করা হচ্ছে ইসলাম ততই ছড়িয়ে পড়ছে আলহামদুলিল্লাহ তো এই বিষয়গুলো সিরাত থেকে দেখবেন সব মিলে যাবে ওই জাইয়ামে জাহিলিয়াতের বর্ণনা দিলাম এখনকার বিশ্বে এই প্রত্যেকটা জাহিলিয়াত মজুদ আছে প্রথমে জাইয়ামে জাহিলিয়াতের যে গুলো বললাম সেগুলো এখনকার বিশ্বে শতভাগ মজুদ আছে এটা অনেক লম্বা আলোচনা এখন তো মানুষ সরাসরি মুসলিমরা লাত হজ্জা হবল মানাতের এবাদত না করলেও অদৃশ্য কিছু শিরকি মতবাদের ইবাদত করে যেমন গণতন্ত্র যেমন কমিউনিজম ধর্ম নিরপেক্ষতাবাদ তারপরে জাতীয়তাবাদ তারপরে এইথিজম নাস্তিকতা এগুলো কিছু পশ্চিমা মতবাদ এগুলো দেখা যায় না ছোঁয়া যায় না ভার্চুয়াল ইনভিজিবল কিন্তু এগুলো একটা আদর্শ যে আদর্শগুলোর মধ্যে কুফর আছে শিরক আছে হারাম আছে তাগুত আছে সরাসরি মূর্তির সামনে চেষ্টা না করলেও অবচেতন ভাবে মুসলিমরা আজকে এই মতবাদগুলোর পূজা করতেছে এটাও শিল্পের মধ্যেই পড়ছে আংশিক হইলেও কোন কোনো ক্ষেত্রে যদি থাকে তাহলে পরিপূর্ণ হবে এখন যাই হোক ওই ওই জাহালাত এখন দূর হয় নাই বরং বহু স্তরে এটা ছড়িয়ে পড়েছে মাদক সেটা কি থেমে গেছে আই আমি জাহিলিয়াতের মাদক এখন বরং আরো উঁচু স্তরে আছে কোন মুসলিম কান্ট্রি আছে যেটা মাদক মুক্ত আরবের মধ্যেও দেখবেন মানুষ ওপেনে মাদক খাচ্ছে আরবের মধ্যেই যারা গিয়েছেন যাওয়া আসা করেন তারা তো দেখেনি মাদক থেকে কে মুক্ত কোন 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 ন্যাশনটা মুক্ত মুসলিম বরং ইসলামিক কান্ট্রি গুলোতে সংবিধান দিয়ে হালাল করা হয়েছে ইসলামিক কান্ট্রিগুলো বলি আমরা যে তথাকথিত ইসলামিক কান্ট্রি বাংলাদেশকে তো অনেক ইসলামিক কান্ট্রি মনে করে আর ঠিক আছে কি ইসলামিক কান্ট্রি মনে করে কি ইসলামিক কান্ট্রি মনে করে ঠিক আছে কি ইসলামিক কান্ট্রি মনে করে লেবাননকে ইসলামিক কান্ট্রি মনে করেন ইসলামিক কান্ট্রি আর ইসলামিক স্টেট এগুলো এক না বিষয় মুসলিম সংখ্যাগরিষ্ঠ থাকলেই একটা রাষ্ট্র ইসলামিক স্টেট হয় না হয় না মুসলিম সংখ্যাগরিষ্ঠ থাকলে একটা রাষ্ট্র কখন ইসলামিক স্টেট হয় না একটা রাষ্ট্র তখনই ইসলামিক স্টেট হয় যখন সেটা আল্লাহ আইন দ্বারা পরিচালিত হয় তো বাংলাদেশকে আল্লাহ আইন দ্বারা পরিচালিত হয় সবাই জানি এটা হয় না এটা হওয়ার ইচ্ছাও কি তাদের আছে যারা লিডিং রোল প্লে করে তাদের তো ইচ্ছাও নাই কারণ তারা মনে করে ইসলামিক আইন দিয়ে যদি রাষ্ট্র চলে তাহলে রাষ্ট্র নাকি মৌলবাদী রাষ্ট্র হয়ে যাবে পশ্চিমারা রাগ করবে আমেরিকা আব্বু মাইন করবে ভারত নাকি খেপে যাবে এগুলো তারা মনে করে এই জুজুর ভয় তারা আমাদেরকে দেখায় এগুলো সব জুজুর ভয় অথচ রসুল্লাহ সাল আলী ভাসাল্লাম যখন মদিনা রাষ্ট্র কায়েম করেছেন তখন বিশ্বে রোমানরা পরাশক্তি ছিল পারস্যরা পরাশক্তি ছিল মদিন রাষ্ট্রের আয়তন এতটুকু ছিল ছোট না খুব বড় রাষ্ট্র ছিল না ছোট একটা রাষ্ট্র মদিনার ভিতরে আবার মরাফেকরাও আছে তাদের অবস্থা মানে তাদের অস্তিত্বের উপরেই মদিনা রাষ্ট্র কায়েম হলো এবং সেখানে আল্লাহের বিধান বাস্তবায়িত হলো কই তখন তো আমরা এভাবে চিন্তা করি নাই যে রোমানরা খেপে যাবে পার্সিয়ানরা খেপে যাবে ওরা তখন সংখ্যার দিক থেকে অস্ত্রের দিক থেকে জনবলের দিক থেকে মানে আপনার সার্বভৌমত্বের দিক থেকে মুসলিম তো অনেক শক্তিশালী ছিল কিন্তু কোন মুসলিম তো এভাবে চিন্তা করে নাই যে আল্লাহর জমিন আল্লাহর আইন বাস্তবায়িত করলে ওরা আমাদের উপর খেপে যাবে তেরে আসবে আর আসলেই বাকি যে কয়েকবার তেরে আসছে সে কয়েকবার তারা নাকানি চুপানি খে বিতাড়িত হয়েছে আমরা সেই রোমানদেরকে ডিফিট করেছিলাম সেই পার্সিয়ানদেরকে ডিফিট করেছি সে রোম সাম্রাজ্য সিরিয়া সাম এগুলো আমরা বিজয় করেছি সে পারস্য আমরা বিজয় করেছে যারা আমাদের এগেন্স্টে দাঁড়ানোর চেষ্টা করেছে আল্লাহফাক ধুনা মানে উড়িয়ে দিয়েছে কই তখন তো আমাদের এত নেগেটিভ চিন্তা করতে হয় নাই ব্যাকফুট চিন্তা করতে হয় নাই এখন হয় কেন বিকজ আমরা সেই ইমান সেই তাকোয়া সেই আকিদা সেই আমল সেই মানহাসের মধ্যে নাই অ্যাস সিম্পল আমরা এখন সেই অবস্থায় নাই ইমানের দিক থেকে আমলের দিক থেকে জামা দিক থেকে জামার দিক থেকে সবচেয়ে বড় কথা হচ্ছে দিন পালনের দিক থেকে আর দিন বোঝা এবং পালন করার দিক থেকে আমরা ওই জায়গায় নাই আমরা দেখুন দিন পালন করছি আংশিক যতটুকু আমার পক্ষে পসিবল হচ্ছে আংশিক বুফের মতো আমরা মনে করছি যেটা ইচ্ছা নিব যেটা ইচ্ছা নিব না দিন তো বুফে না মানে হচ্ছে দিনে আপনাকে আমাকে পরিপূর্ণরূপে প্রবেশ করতে হবে যখন যেটা আমার সামনে আসবে আমাকে সেটা করতে হবে ফরজ হয়েছে নামাজ নামাজ পড়তে হবে জাকাত ফরজ হলে জাকাত দিতে হবে হজ ফরজ হলে হজ করতে হবে আমার এখানে অপশনের কোন থিঙ্কিং এত সুযোগ নাই পর্দা ফরজ হলে পর্দা করতে হবে ইভেন জিহাদ ফরজ হলে করতে হবে যেটা হবে সেটা করতে হবে সেটা আমল করতে হবে এখানে তো আমার অপশন নাই যে আল্লাহ আমি পর্দাটুকু বাদ দিয়ে দাও আমার জন্য নাম আমার জন্য মদটাকে হালাল করে দাও নামসবিল্লাহ আমার জন্য জেনাকে হালাল করে দাও নাম্লাহ এটা কি সম্ভব কিন্তু আমরা এই সিস্টেম গুলোর মধ্য দিয়ে আল্লাহর হালালকে হারাম করছি হারামকে হালাল করছি আমি বলছিলাম ওই জাহালাতের এই না সিস্টেম দূর হয়েছে আর না সেই মাদক দূর হয়েছে আর না সেই দূর হয়েছে আর না গোত্রীয় হানাহানি দূর হয়েছে গোত্রীয় হানাহানি কি দূর হয়েছে না এমন হানাহানি গণতান্ত্রিক ভাষায় করলে যায় তাই না গণতান্ত্রিক লেভেল দিয়ে হানাহানি মারামারি কাটাকাটি মিছিল মিটিং শোডাউন রাস্তায় কোপাকুপি সব যায় কিন্তু ইসলামের পরিভাষায় যদি আমরা জিহাদ ফি সাবিল্লা বলি তাহলে আত্মীয় উঠবো কি অবস্থা তাহলে বৌনবাদী জঙ্গি সন্ত্রাস ছাত্ররা যা করেছিল জুলাইয়ে এই কাজটার টেন পার্সেন্ট যদি দাড়িডুবি বলনা করত তাহলে মনে হয় বাংলাদেশেও সব মসজিদ সিলগালা মেরে দিত সব মাদাসা সিলগালা করে দিত তাই না মানে গণতান্ত্রিক পরিভাষায় এই ফেতনাগুলো যায় তাই না ফিতনা মানে পরীক্ষা ফিতনা মানে শব্দ কি পরীক্ষা এই পরীক্ষাই তো না কিন্তু ইসলামিক পরিভাষা যদি আমরা ইবাদত বলি ইসলামিক পরিভাষা একটা ইবাদত সেটা নাজায়জ হয়ে যাচ্ছে আর গণতান্ত্রিক পরিভাষায় তথাকথিত এই গণতান্ত্রিক রাষ্ট্রে এবং গণতান্ত্রিক এই বিশ্বে এগুলোকে তারা জায়েজ করে নিয়েছে আফ্রিকাতে যখন পশ্চিমারা হামলা চালায় গণতন্ত্রের নামে এটা জায়েজ হয়ে যায় আর বসন্তের নামে যখন বিভিন্ন কান্ট্রির মধ্যে ফাঁসাদ সৃষ্টি করা হয় গাদ্দাফিকে ফেলে দেওয়া হয় মনে আছেন আপনাদের আরো পছন্দের কথা ইয়েম্যান থেকে শুরু করে তিউনেশিয়া থেকে শুরু করে প্রত্যেকটা কান্ট্রিতে যা করলো তারা মনে আছে তো নিশ্চয়ই এগুলো তখন জায়েজ মিশরে করেছে তাই না সোমালিয়া কঙ্গো ইথিওপিয়া নাইজেরিয়া এগুলোতে যা হচ্ছে এগুলো জায়েজ ওদের ভাষায় ইরাকে হামলা চালানো ওদের জন্য জায়েজ ছিল তাই না গণতন্ত্রের ভাষায় ওখানে লাখ লাখ মানুষ মারলো সেটা জায়েজ ওটা নাকি শান্তি প্রতিষ্ঠার জন্য করা হচ্ছে তারপরে আফগানিস্তানে লক্ষ লক্ষ মানুষকে মারা হয়েছে ওটা তখন জায়জ ছিল কাশ্মীর আজকে মানুষকে মারা হচ্ছে এটা ওদের কাছে জায়জ হয়ে গেছে আর কোথায় এক্সাম্পল দিবেন চায়নার মধ্যে মারা হচ্ছে উইঘুরদেরকে আরাকারে মারা হয়েছে তারপরে ইয়েমেনে তো মারা হচ্ছেই সেই পনেরো সাল থেকেই জর্ডানে হয়েছে লেবানানে হয়েছে খাস করে প্যালেস্টাইনে খাস করে কোথায় প্যালেস্টাইনে গাছ যায় এগুলো তারা গণতন্ত্র গণতন্ত্র প্রতিষ্ঠার নামে এগুলো করলে সেগুলো যায়স। এবং এখানে দেখবেন একশো পার্সেন্টই মুসলিমদের রক্ত ঝরছে কোন অমুসলিমের রক্ত কিন্তু ঝরছে তো এগুলো তাহলে এই তন্ত্র মন্ত্রগুলো এই তন্ত্র মন্ত্রগুলোকে আমরা বলি এখনকার জামানার দেবতা যেগুলো পূজা ওরা করতেছে ওই জামানায় যেমন লাত হবল মানাতের ইবাদত হতো এখন ঠিক এই এই তন্ত্রমন্ত্রগুলোর এ এবার দাসত্ব পূজা হচ্ছে এবং সেগুলো আমাদেরকে গেলানো হচ্ছে আমরা যেন এগুলো হজম করি গিলি অথচ এগুলো আমাদেরকে ধ্বংস করার জন্যই তারা সৃষ্টি করেছিল আমাদের চোখ এখনো সবার খোলে নাই এই সিস্টেমগুলো গুলো আমাদেরকে কখনোই সেই হারানো ঐতিহ্য ফিরাই দিবে না এই সিস্টেম গুলোর মধ্য দিয়েও কখনো ইসলাম কায়েম করা সম্ভব নয় আপনারা আরো একশো বছর ট্রাই করেন একশো বছর পরে হলেও বুঝবেন যদি হতো একশো বছর আগেই হইতো আরও একশো বছর ট্রাই করে তারপরেও যদি আক্কেল হয় এই সিস্টেমগুলো তৈরি করা হয়েছে আমাদেরকে ওদের দাস বাড়ানোর জন্য